Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো স্টুডেন্ট, bongo pathsala আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। তো স্টুডেন্ট, class ten এর life science এর যে বংশগতি চ্যাপ্টার আছে, বংশগতি ও বিভেদ, তো সেই চ্যাপ্টার থেকেই বেসিক্যালি হচ্ছে আমরা হচ্ছে ক্লাস করছি আজকে। আর আজকের যে ক্লাসটা তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে part three, already part one এবং টু হয়ে গেছে। বেসিক্যালি এই চ্যাপ্টারের উপর থেকে তোমাদের প্রশ্ন বিচিত্রা বা রায় মার্টিনের প্রশ্ন বিচিত্রার যে হচ্ছে অধ্যায় ভিত্তিক কোয়েশ্চেন আনসারগুলো আছে সেগুলোই আমরা ডিসকাস করছি। তোমাদের মধ্যে যারা আগের ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই আগের ক্লাসগুলো দেখো, দেন এটা করো, তাহলে দেখবে তোমাদের আগে হচ্ছে মানে ওই চ্যাপ্টার ওয়াইজ হচ্ছে প্রথম দিক থেকে যে যে কোয়েশ্চেনগুলো আছে তার মধ্যে অনেক কোয়েশ্চেনের কিন্তু খুব সুন্দর সুন্দর হচ্ছে অ্যান্সার হচ্ছে ডেসক্রিপশন করে হচ্ছে বলা আছে, ঠিক আছে। তো দেখো আমাদের এখানে একুশ নম্বর কোয়েশ্চেন, কারণ প্রত্যেকটা সেটে আমরা হচ্ছে দশটা করে কোয়েশ্চেন রেখেছি। তো এখানে হচ্ছে আমাদের একুশ থেকে শুরু হচ্ছে। কি বলা হয়েছে দেখো, বলেছে একটি বিশুদ্ধ হলুদ বীজযুক্ত মটর গাছের সঙ্গে একটি বিশুদ্ধ সবুজ বীজযুক্ত মটর গাছের সংকরায়ন ঘটানো হলো। প্রথম অপত্য জনুতে উৎপন্ন মটর গাছের স্বপরাগযোগ ঘটানো হলে দ্বিতীয় অপত্য জনুতে, ঠিক আছে, ড্যাশ, তো দ্বিতীয় অপত্য জনুতে কি হবে সেটা এখানে বলেছে। তাহলে বিশুদ্ধ হলুদ শুধু একটাই বৈশিষ্ট্য আছে, তাহলে আমরা এখানে বিশুদ্ধ হলুদকে ক্যাপিটাল ওয়াই নিতে পারি, তাই তো? ক্যাপিটাল ওয়াই ক্যাপিটাল ওয়াই নিচ্ছি, ঠিক আছে, একটি মটর গাছ, তার সাথে একটি বিশুদ্ধ সবুজ মটর গাছ। এবার যেহেতু সবুজটা এখানে প্রচ্ছন্ন হয় সেই জন্য সেটাকে আমরা স্মল ওয়াই স্মল ওয়াই হচ্ছে রাখছি, okay, small Y small Y হচ্ছে রাখছি। তো মটর বীজযুক্ত মটর গাছের সংকরায়ন ঘটানো হলো। অপত্য প্রথম অপত্য জনুতে উৎপন্ন মটর গাছের স্বপরাগযোগ ঘটানো হলে দ্বিতীয় অপত্য জনুতে ড্যাশ, প্রথম অপত্য জনুতে প্রথম অপত্য জনুতে এখান থেকে কি আসবে, একটা ক্যাপিটাল ওয়াই, এখানে যে ক্রস ঘটবে তার ফলে এখানে যতগুলো হচ্ছে অপত্য আসবে প্রথম বা এফ ওয়ান জনুতে সবগুলোই কি হবে, একটা ক্যাপিটাল ওয়াই থাকবে আর একটা হচ্ছে স্মল ওয়াই থাকবে, এটা আমরা প্রত্যেকেই জানি, তাই তো? এবার বলেছে প্রথম অপত্য জনুতে উৎপন্ন মটর গাছের স্বপরাগযোগ মানে কি, এইরকম হচ্ছে ক্যাপিটাল ওয়াই স্মল ওয়াই এর সাথে আরো একটা ক্যাপিটাল ওয়াই স্মল ওয়াই যদি ক্রস ঘটানো হয় তাহলে দ্বিতীয় এখানে চেকার বোর্ডের থ্রুতে হচ্ছে যে মটর গাছগুলো পাওয়া যাবে সেগুলো কি হবে। তো এখানে দেখো অর্ধেক মটর গাছ হলুদ বীজযুক্ত আর অর্ধেক মটর গাছ সবুজ বীজযুক্ত বলেছে। সব মটর গাছ সবুজ বীজযুক্ত, এটাও হবে না। আর এখানে রয়েছে তিনের চার বা চার ভাগের মধ্যে তিন ভাগ মটর গাছ হলুদ হবে এবং চার ভাগের মধ্যে এক ভাগ মটর গাছ সবুজ বীজযুক্ত হবে এটা, আর সব মটর গাছ হলুদ বীজযুক্ত হবে। তো এখানে এই চারটে অপশন দেওয়া আছে, তার মধ্যে এখানে দেখো আমাদের তাহলে এখানে যে ক্রসটা হবে সেটা কিন্তু অনেকটাই আমাদের সেই হচ্ছে capital T capital T small T small T এর মতোই হবে। সেক্ষেত্রে আমাদের উৎপন্ন যে হচ্ছে মটর গাছ সেগুলোর বেশিরভাগ মানে হচ্ছে চারটে যে হবে তার মধ্যে তিনটেই কিন্তু হচ্ছে হলুদ হবে এবং হচ্ছে চারটের মধ্যে একটা হচ্ছে যেহেতু পুরোপুরি যেহেতু প্রচ্ছন্ন বৈশিষ্ট্য হচ্ছে থাকবে, তাহলে সেক্ষেত্রে একটাই মাত্র হবে সবুজ মটর গাছ, বোঝা গেল? তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি অপশন ডি বা হচ্ছে অপশন সরি অপশন সি বা হচ্ছে গ, এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। ওকে, নাও তারপরে চলে আসি আমরা নিচেরটা। কি বলেছে, নিচের যে দুটি জিনোটাইপ গিনিপিগের কালো এবং মসৃণ জিনোটাইপের জন্য দায়ী তা চিহ্নিত করো। তো নিচের যে দুটি জিনোটাইপ গিনিপিগের কালো এবং মসৃণ ফিনোটাইপের জন্য দায়ী, ওকে, তো এটা ফিনোটাইপ বলেছে, তো এখানে জিনোটাইপ বলেছে ফার্স্টে, তারপরে ফিনোটাইপ বলেছে। এই জায়গাটায় কোয়েশ্চেনটা ভালো করে একটু বুঝবে। বলেছে নিচে যে দুটি জিনোটাইপ গিনিপিগের কালো আর মসৃণ, দেখো কালোর জন্য বেসিক্যালি আমাদের বি বা ক্যাপিটাল বি হচ্ছে দায়ী, মসৃণ মানে কি হচ্ছে, মসৃণ মানে হচ্ছে স্মুথ, তাই তো? তাহলে রাফ হলে সেটা হচ্ছে আমাদের প্রকট হয়, কিন্তু এখানে স্মুথ বা মসৃণ বলেছে, তার মানে আমরা বলতে পারি এটা হচ্ছে স্মল আর। ওকে, তাহলে এখানে আমাদের বাইরে যেটা দেখা যাবে কালো এবং মসৃণ, ঠিক আছে, তার জন্য যে জিনোটাইপটা দায়ী হবে সেটা এদের মধ্যে কোনটা। দেখো আমরা সবসময় জানি যে আমাদের কালো হওয়ার জন্য ক্যাপিটাল বি থাকা দরকার, কারণ প্রকট বৈশিষ্ট্য একটা থাকতেই হবে, তবেই এটা কালো বাইরে শো করবে। আর দ্বিতীয় হচ্ছে এখানে মসৃণ, মানে হচ্ছে বাইরেটা হচ্ছে স্মুথ দেখানোর জন্য এখানে দুটোই স্মল আর থাকতে হবে। একটাও যদি ক্যাপিটাল আর থাকে তাহলে কিন্তু তার যে লোম আছে সেগুলো কিন্তু বেসিক্যালি হচ্ছে মসৃণ না হয়ে অমসৃণ হয়ে যাবে। ওকে, তাহলে আমাদের এখানে খেয়াল রাখতে হবে যে পয়েন্টগুলো দেওয়া আছে তার মধ্যে আমরা ক্যাপিটাল বি আর স্মল আর হচ্ছে খুঁজবো, ঠিক আছে? যে কোনো একটা ক্যাপিটাল বি থাকলেই হবে আর স্মল আর দুটোই থাকতে হবে, কারণ এটা প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। তাহলে দেখো প্রথম আমাদের দুটোর মধ্যে এখানে ক্যাপিটাল বি আছে, ক্যাপিটাল আর আছে, তাহলে এটা হবে না। দ্বিতীয় এখানে দেখো ক্যাপিটাল বি আছে, স্মল আর আছে, ঠিক আছে, এটাও ক্যাপিটাল বি আছে, স্মল আর আছে, তাহলে এটা হবে। বাকিগুলো একবার চেক করে নাও, ক্যাপিটাল বি ক্যাপিটাল আরও আছে এখানে, তাহলে ক্যাপিটাল আর থাকলে তো হবেই না, এখানেও যেহেতু একটা হবে না মানে দুটো হচ্ছে আমরা বলে দেবো হবে না। এখানেও দেখো দুটো স্মল বি, তার মানে এটা হচ্ছে থাকলে হবে না, দুটো স্মল বি থাকলে হবে না, আমাদের এখানে দুটোর মধ্যে একটা অন্তত ক্যাপিটাল বি থাকতে হবে। তাহলে একমাত্র আমরা দেখছি এখানে দুটোর মধ্যে দুটো বা একটা ক্যাপিটাল বি আছে আর তার সাথে দুটোই হচ্ছে স্মল আর স্মল আর আছে। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি হচ্ছে বাইশ নম্বর হচ্ছে খ হচ্ছে আমাদের সঠিক উত্তর। ওকে, নাও তারপরে চলে আসি আমরা তেইশ নম্বর, সাদা বর্ণ ও অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ শনাক্ত করো। তাহলে এরকম যদি হচ্ছে গিনিপিগ হয়, সাদা বর্ণ মানে কি বাইরের কালার হচ্ছে সাদা হবে, মানে কি এখানে ক্যাপিটাল বি কিন্তু থাকলে হবে না, পুরোপুরি small B small B. Okay, আর অমসৃণ লোম বলেছে, অমসৃণ মানে কি রাফ, ঠিক আছে, তার জন্য ক্যাপিটাল আর থাকতেই হবে, একটা হলেও থাকতে হবে। ওকে, তাহলে এখানে হচ্ছে দেখো ঠিক আগের যে কোয়েশ্চেনটা ছিল তার ঠিক বলতে পারো উল্টো কোয়েশ্চেন। ওকে, তাহলে এখানে দেখো আমাদের প্রথমটা বলেছে সাদা বর্ণ, তার জন্য দুটোই স্মল বি থাকতে হবে, তাহলে এখানে কয়েকটা আমরা দেখতে পাচ্ছি দুটো স্মল বি আছে। আর এখানে অমসৃণ লোম বলেছে, তার মানে কি আমাদের দুটোর মধ্যে একটা হলেও ক্যাপিটাল আর থাকতে হবে। তাহলে এখানে ক্যাপিটাল আর ক্যাপিটাল আর আছে, এখানেও স্মল আর স্মল আর আছে, বাট এখানে একটার মধ্যে কিন্তু ক্যাপিটাল আর ক্যাপিটাল আর আছে, অপরটার মধ্যে কিন্তু দুটো ক্যাপিটাল আর এর মধ্যে দুটো স্মল আর আছে, তাহলে একটা অন্তত ক্যাপিটাল আর থাকতে হবে, যেহেতু নেই তাহলে এটাকে আমরা নিতে পারবো না। তারপরে দেখো খ, খ এর ক্ষেত্রে ক্যাপিটাল বি ক্যাপিটাল আর, তো বেসিক্যালি এখানে বি থাকলে তো কালো বর্ণ হয়ে যাবে, তাহলে সাদা আসবে না, তাহলে এটা আমরা নিতে পারবো না। তিন নম্বর দেখো গয়ে দুটোই হচ্ছে স্মল বি আছে, এখানেও স্মল বি আছে, ঠিক আছে। আর এর ক্ষেত্রে যদি আমরা দেখি অমসৃণ লোম বলেছে, তাহলে এখানেও হচ্ছে বেসিক্যালি আমাদের দুটো আর আছে এবং এখানেও দুটো আর এর মধ্যে একটা হচ্ছে ক্যাপিটাল আছে, একটা স্মল আছে। ওকে, তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি যে এই যে হচ্ছে বৈশিষ্ট্যটা আছে বা এই যে পয়েন্টটা আছে, এই পয়েন্টটা হচ্ছে আমাদের ঠিক, এক্ষেত্রে আমাদের এই জিনোটাইপের জন্য আমাদের সাদা বর্ণ এবং অমসৃণ লোমযুক্ত গিনিপিগ পাওয়া যাবে। ওকে, তো এটা হচ্ছে খেয়াল রেখো। তারপরে চলে আসি আমি চব্বিশ, capital B small B small R small R genotype যুক্ত গিনিপিগ থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হবে। তো বেসিক্যালি এখানে capital B small B capital R small R small R genotype যদি থাকে তাহলে এখান থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হবে। সিম্পল আমি তোমাদের একটা ফর্মুলা বলেছিলাম, এখানে আমাদের দেখতে হবে হেটেরোগ্যামেটিক কন্ডিশন, কতগুলো হেটেরোগ্যামেটিক কন্ডিশন আছে, যতগুলো থাকবে সেখানে আমাদের একটাই ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে, টু টু the পাওয়ার হচ্ছে এন। ওকে, তাহলে এখানে কতগুলো আছে হেটেরোগ্যামেটিক কন্ডিশন দেখো, এখানে বেসিক্যালি হচ্ছে একটা হচ্ছে ক্যাপিটাল বি স্মল বি আছে আর দুটো হচ্ছে এখানে স্মল আর স্মল আর আছে, তাহলে এখানে একটাই মাত্র হেটেরোগ্যামেটিক কন্ডিশন আছে যেখানে আমরা দেখছি একটা ক্যাপিটাল বি আর একটা স্মল বি। তাহলে এখানে হচ্ছে এন এর জায়গায় আমরা এক যদি বসাই তাহলে কত হবে two to the power n, ঠিক আছে। তাহলে এখানে কত বলছি আমরা two to the power n মানে এন এর জায়গায় এক, তাহলে টু টু the power one মানে এর হচ্ছে মান কত আসে টু টু the পাওয়ার একের ভ্যালু হয়ে যায় টু। ওকে, তাহলে টু টু the power one এর ভ্যালু কত হয় টু। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি এটা হচ্ছে আমাদের অপশন ক বা হচ্ছে একের দাগের অ্যান্সারটাই হচ্ছে ঠিক হবে। ওকে, নাও এবার চলে আসি আমি পঁচিশ নম্বর। বলেছে দেখো capital T small T, capital R small R, capital B small B বা capital A small A, capital B small B, capital C small C বা capital A small A, capital B small B, capital D small D, ঠিক আছে। হ্যাঁ, তারপরে আছে দেখো বা দিয়ে capital A small A, capital B small B, capital R small R. তাই দেখো প্রত্যেকটা ক্ষেত্রে তোমাকে একটা বা দুটো জিনিস হচ্ছে দুটো হচ্ছে ক্যারেক্টারকে চেঞ্জ করে দিয়েছে। এখানে তিনটে বৈশিষ্ট্যের ভিত্তিতে হচ্ছে বেসিক্যালি এগুলো গ্যামেট তৈরি হবে। তাহলে এখানে দেখো তিনটে বৈশিষ্ট্যের মধ্যে এখানে যে কোনো একটা আসতে পারে, সেটাই অ্যাকচুয়ালি একসাথে কোয়েশ্চেনটাকে পাঞ্চ করে দিয়েছে। চাইলে আলাদা আলাদা করে দিতে পারতো, বাট এখানে একসাথে পাঞ্চ করে দিয়েছে, সেক্ষেত্রে তোমাদের খেয়াল রাখতে হবে। এখানে প্রত্যেকটাতেই দেখো আমাদের হেটেরোগ্যামেটিক কন্ডিশন তিনটে করে আছে। প্রথমটা যেরকম দেখো ক্যাপিটাল টি স্মল টি আছে, ক্যাপিটাল আর স্মল আর আছে, তারপরে ক্যাপিটাল বি স্মল বি, মানে এই যে তিনটে, একটা ক্যাপিটাল একটা স্মল, এটা দেখো প্রত্যেকটার মধ্যেই আছে। তাহলে এখানে অ্যাকচুয়ালি তিনখানা আমরা হেটেরোগ্যামেটিক হচ্ছে কন্ডিশন পাচ্ছি। তাহলে আমাদের ফর্মুলা কি ছিল, টু টু the পাওয়ার হচ্ছে এন। ওকে, ফর্মুলা অনুযায়ী খেয়াল রাখতে হবে two to the power N. তাহলে এখান থেকে আমরা বলতে পারি এটা কত আসবে, two to the power N, N এর জায়গায় থ্রি বসাবো। ওকে, তাহলে two to the power three বা টু কিউবের হচ্ছে মান কত আসে, এইট আসে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি এটা কত আসবে, এইট আসবে। ওকে, তাহলে এটা কি বলতে পারি, এইট আসবে। তাহলে এখানে আমাদের অ্যান্সার কত হবে, অ্যান্সার হবে আমাদের ঘ। ওকে, তাহলে এইট হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। কি করে আসলো বোঝা গেল, এখানে সিম্পল একটা ফর্মুলা শুধু তোমাদের মাথায় রাখতে হবে, এটাকে অ্যাপ্লাই করলেই বেসিক্যালি আমরা পেয়ে যাবো আমাদের অ্যাকচুয়াল যে ডিজিট সেটা, ঠিক আছে। তো এটা খেয়াল রাখতে হবে। এবার দেখো বলেছে ওয়াই ক্রোমোজোমে উপস্থিত হল্যান্ড্রিক জিনবাহিত বৈশিষ্ট্য মানুষের কোন অংশে দেখা যায়। তো ওয়াই ক্রোমোজোম উপস্থিত যে হল্যান্ড্রিক জিনবাহিত যে বৈশিষ্ট্য সেটা মানুষের হচ্ছে লোমযুক্ত পিনা। মানে কি পিনা কোনটা অ্যাকচুয়ালি আমাদের কানের যে লতি আমরা বলি না, কানের উপরে যেরকম মানে তোমার ঘেরা মতো একটা অংশ থাকে যার উপরের ঠিক ভাগটা, ওটাকে বলা হয় পিনা। তো বেসিক্যালি এক্ষেত্রে আমাদের অপশন এ বা কয়েরটা হচ্ছে আমাদের সঠিক উত্তর হবে। তারপরে দেখো বলেছে অনুরূপ প্রশ্ন, মানে এই প্রশ্নের মতো আর কি কি ধরনের কোয়েশ্চেন আসতে পারে সেম জিনিসে, সেটা হচ্ছে পুরুষের কানের লতিতে চুল হয় ড্যাশ ক্রোমোজোম বাহিত বৈশিষ্ট্য। তাহলে এটা পুরুষের কানের লতিতে চুল জন্ম, এটা বেসিক্যালি হচ্ছে ওয়াই ক্রোমোজোম বাহিত হচ্ছে একটি বৈশিষ্ট্য। ওকে, তারপরে দেখো বলেছে হচ্ছে কোন জীবের জিনোটাইপ জানা যায়, কোন জীবের জিনোটাইপ জানা যায় কিভাবে, কোন জীবের জিনোটাইপ জানা যায় basically back cross, test cross, monohybrid cross আর ডাই হাইব্রিড ক্রস দ্বারা। তো এখানে কোনো জীবের জিনোটাইপ জানা যায় বেসিক্যালি আমাদের টেস্ট ক্রস দ্বারা, কারণ এটা আমরা বারবার বলেছি যে আমাদের এফ ওয়ান যে অপত্য জনু পাওয়া যায়, যদি আমরা দুটো বিশুদ্ধ হচ্ছে জীবের হচ্ছে তাদের সংকরায়ন ঘটে, তাহলে তাদের এফ ওয়ান জনুতে যে বৈশিষ্ট্য পাওয়া যায় বা যে বৈশিষ্ট্যের জীব পাওয়া যায় তার সাথে যদি আমরা হচ্ছে বিশুদ্ধ প্রচ্ছন্ন বৈশিষ্ট্যের মিলন ঘটানো হয় বা সংকরায়ন ঘটানো হয়, তাহলে হচ্ছে যে বৈশিষ্ট্য পাওয়া যায় বা এই ধরনের মিলনকে বলা হয় কি টেস্ট ক্রস। ওকে, বা এই ধরনের ক্রস ঘটনাকে বলা হয় টেস্ট ক্রস। এবং এই ধরনের ক্রসের মাধ্যমে আমরা কোনো জীবের হচ্ছে জিনোটাইপ হচ্ছে সঠিকভাবে জানতে পারি। ওকে, তাহলে এটাকে বলা হয় কি টেস্ট ক্রস। তারপরে চলে আসো এরকম অনুরূপ কোয়েশ্চেন কি থাকতে পারে, এরকম কোয়েশ্চেন আরো থাকতে পারে যে টেস্ট ক্রস, আচ্ছা এটা ব্রুস হয়ে গেছে, এটা ক্রস হতো অ্যাকচুয়ালি। টেস্ট ক্রস কেন করা হয়, তো বেসিক্যালি টেস্ট ক্রস কেন করা হয় কোনো জীবের জিনোটাইপ জানার জন্য, ঠিক আছে। তাহলে অ্যান্সার কি হবে, কোনো জীবের জিনোটাইপ জানার জন্য। ওকে, নাও তারপরে চলে আসছে আমাদের দ্বিসংকর জননের এফ টু জনুতে হলুদ গোল বীজযুক্ত উদ্ভিদ পাওয়া যাবে। তো দ্বিসংকর জননের এফ টু জনুতে হলুদ গোল বীজযুক্ত উদ্ভিদ পাওয়া যাবে। তো দ্বিসংকর জনন বলেছে মানে কি আমাদের হচ্ছে যেখানে দুটো বৈশিষ্ট্যের ভিত্তিতে এখানে সংকরায়ন ঘটানো হয়। ওকে, তাহলে দ্বিসংকর জননের এফ টু জনুতে এফ টু মানে এফ ওয়ান এর পরে এফ টু আসছে। তাহলে এখানে যদি হলুদ আর গোল বীজযুক্ত মটর উদ্ভিদ পাওয়া যায় তাহলে সেটা হচ্ছে কত ভাগ? এটা আমাদের দ্বিসংকর জননের ক্যারেক্টার সম্পূর্ণ মনে রাখতে হবে, রাখলেই আমরা ইজিলি বলে দিতে পারবো। তো এখানে দেখো ষোলো ভাগের মধ্যে হচ্ছে ন ভাগ হচ্ছে আমাদের কি হবে, হলুদ এবং গোল বীজযুক্ত মটর গাছ। দেখো হলুদ থাকার জন্য আমাদের কি থাকতে হবে, বেসিক্যালি ক্যাপিটাল ওয়াই একটা থাকতেই হবে, কারণ এখানে দুটো হচ্ছে ক্যাপিটাল ওয়াই থাকতে পারে, দুটোর মধ্যে একটা ক্যাপিটাল ওয়াই একটা স্মল ওয়াই থাকতে পারে, কারণ এই দুটো থাকা মানেই হচ্ছে হলুদ, যেহেতু এটা প্রকট বৈশিষ্ট্য এটা হচ্ছে প্রকাশ পাবে। গোল বলেছে, গোল মানে কি রাউন্ড, তাহলে এখানে হচ্ছে সেম আমাদের ক্যাপিটাল আর হচ্ছে এখানে দুটোর মধ্যে একটা হচ্ছে ক্যাপিটাল আর হচ্ছে থাকতে হবে, তাহলে এক্ষেত্রে হচ্ছে এক দুটোই হচ্ছে ক্যাপিটাল আর হতে পারে, ওকে, দুটোই ক্যাপিটাল আর হতে পারে অথবা একটা ক্যাপিটাল একটা স্মল হতে হবে, ঠিক আছে। তাহলে এই ধরনের হচ্ছে ক্যারেক্টার যদি হচ্ছে থাকে বা এই ধরনের যদি জিনোটাইপ আমরা দেখি তাহলে বলবো সেগুলো সবই কি হবে আমাদের হচ্ছে হলুদ এবং গোল বীজযুক্ত হবে। এবং এক্ষেত্রে আমরা দ্বিসংকর জননের আমরা যদি রেশিও দেখি তাহলে আমাদের nine is to three is to three is to one যেটা ফিনোটাইপ ছিল তার মধ্যে বেসিক্যালি কিন্তু আমাদের হচ্ছে নাইন ন ভাগ হচ্ছে আমাদের এখানে হলুদ এবং গোল বীজযুক্ত মটর গাছ পাওয়া যায়, ওকে। তাহলে এখানে আমাদের অপশন সি বা হচ্ছে গয়েরটা হচ্ছে আমাদের সঠিক উত্তর, ওকে। আচ্ছা, তারপরে চলে আসি, বলেছে হচ্ছে একজন স্বাভাবিক মহিলার ক্রোমোজোম বিন্যাস, একজন স্বাভাবিক মহিলার ক্রোমোজোম বিন্যাস বলেছে। এখানে এই কোয়েশ্চেনটা অনেক রকম ভাবে আসতে পারে। একজন স্বাভাবিক মহিলার গ্যামেটের সংখ্যা এভাবে দিতে পারে, বা একজন স্বাভাবিক মহিলার গ্যামেটের বিন্যাস এটা দিতে পারে, বা ডিম্বাণুর বিন্যাস, ওকে, বা ডিম্বাণুতে ক্রোমোজোমের সংখ্যা বলে কোয়েশ্চেন আসতে পারে। তো এটা বিভিন্নভাবে ঘুরিয়ে দিতে পারে, তোমাদেরকে সবসময় অ্যাওয়ার থাকতে হবে যে এই কোয়েশ্চেনগুলো কিভাবে আমরা অ্যাটেন্ড করবো। সবসময় মনে রাখবে যদি হচ্ছে কোনো স্বাভাবিক কোষ দেয় তাহলে সেক্ষেত্রে গ্যামেটের মধ্যে চুয়াল্লিশটা হচ্ছে অটোজোম এবং তার সাথে এক্স ওয়াই ক্রোমোজোম থাকবে বা এক্স এক্স ক্রোমোজোম থাকবে, ওকে। যদি তোমাকে হচ্ছে এখানে স্বাভাবিক যদি এখানে কোনোভাবে গ্যামেট, যেমন গ্যামেট বলতে পুরুষদের ক্ষেত্রে শুক্রাণু এবং স্ত্রীদের ক্ষেত্রে বা মহিলাদের ক্ষেত্রে ডিম্বাণু, যদি কোথাও তোমাকে শুক্রাণু বা ডিম্বাণু দিয়ে কোয়েশ্চেন করে তাহলে মনে রাখতে হবে এখানে সবসময় হচ্ছে হাফ হয়ে যাবে, মানে বাইশটা অটোজোম এবং একটা এক্স বা ওয়াই এরকম থাকবে, ওকে। তাহলে এখানে আমাদের সেরকম কিছু বলেনি গ্যামেটের কথা, শুধু বলেছে একজন স্বাভাবিক মহিলার ক্রোমোজোম, তার মানে এটা কি দেহকোষের ক্রোমোজোম বা আমাদের বডিতে যে ক্রোমোজোম সেটার কথা বলা হচ্ছে। এবং একজন স্বাভাবিক মহিলা, মহিলা মানে তার মধ্যে কি হোমোগ্যামেটিক হয় মহিলারা, সেই কারণে তার মধ্যে এক্স এক্স প্রকৃতির সেক্স ক্রোমোজোম থাকবে, ওকে। তাহলে সেক্ষেত্রে দেখো এক্ষেত্রে কেমন হবে, চুয়াল্লিশটা অটোজোম থাকতে হবে, তো চুয়াল্লিশটা অটোজোম, কিন্তু এটা এক্স ওয়াই আছে এটা হবে না, কিন্তু এটা দেখো চুয়াল্লিশটা অটোজোম তার সাথে এক্স এক্স আছে, তাহলে মহিলাদের ক্ষেত্রে যেহেতু এক্স এক্স থাকে তাহলে আমরা এখানে চোখ বন্ধ করে বলে দিতে পারি যে স্বাভাবিক ক্ষেত্রে যে একজন স্বাভাবিক মহিলার ক্রোমোজোম বিন্যাস কেমন হবে, চুয়াল্লিশটা অটোজোম প্লাস হচ্ছে এক্স এক্স, বোঝা গেল? তো এটা হচ্ছে খেয়াল রাখতে হবে। না এবার চলে আসি তারপরে মানুষের ক্ষেত্রে লিঙ্গ নির্ধারণ পদ্ধতি হলো, মানুষের ক্ষেত্রে লিঙ্গ নির্ধারণ কিভাবে হয়? তো মানুষের ক্ষেত্রে লিঙ্গ নির্ধারণ হচ্ছে কিভাবে হয়, দেখো মানুষের ক্ষেত্রে হচ্ছে পুরুষদের জন্য হচ্ছে এক্স ওয়াই ক্রোমোজোম থাকে আর স্ত্রীদের জন্য হচ্ছে এক্স এক্স থাকে। তো এখানে সেক্ষেত্রে আমরা সেটাই দেখতে হবে। তো এখানে দেখো খতেই আমাদের এটা দেওয়া আছে এক্স এক্স আর এক্স ওয়াই, তো বেসিক্যালি এক্স এক্স আর এক্স ওয়াই এই দুটো হচ্ছে মানুষের লিঙ্গ নির্ধারণ পদ্ধতিতে হচ্ছে ব্যবহার হয়, তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ওকে। তাহলে এক্স এক্স এবং এক্স ওয়াই, ওকে। তো I hope তোমরা বুঝতে পেরেছো, এটা কোনো রকম ডাউট নেই। তো কোনো ডাউট থাকলে অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাও। আর এই ধরনের কোয়েশ্চেন অ্যান্সার আরো পেতে বেসিক্যালি হচ্ছে তোমরা কমেন্ট হচ্ছে কমেন্ট তো করতেই পারো, তার সাথে সাথে আমাদের এখানে যে কোয়েশ্চেন অ্যান্সারগুলো এগুলো আসবে সেগুলো হয়তো তোমার থেকে মিস না হয়ে যায়, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো, ওকে। নাও স্টুডেন্ট, আজকের ক্লাস আমরা এখানেই শেষ করবো, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ক্লাস।